সকাল সবাই রে। তো আমার এই চ্যানেলে তোমাদের অনেক অনেক ধন্যবাদ। তো দেখো ঘুমের থেকে উঠে গেলাম, মেয়ে উঠে গেল, দেখো বিছনা এখনও উঠাইনি, এই যে রং করা লয়ে বইছে। তো যাই চাটা বানাই, আবার তোমার লগে পরে দেখা হইতেছে। রুটি বানাইতেছি, যেহেতু কালকের অল্প সবজি আছিল, তো ভাবলাম যে একটু রুটি বানাই লই। মেয়েও কইলো যে রুটি খাইবো, তা রুটি বানাইতেছি। আর এই যে দেখো মেয়ের লেগে বাইরেও লইছি, বলছি তুমি খাইতে থাকো আস্তে আস্তে, কয় না তোমার লগে খামু। তো দেখি রুটি বানাই, খাই, তারপর আবার তোমার লগে লগ হইতে। বন্ধুরা দেখো স্নান করে আইলাম, আর আজকে শরীরটা এতই খারাপ লাগতেছে কি কমু, উঠলাম অনেক দেরি কইরা, মানে শরীরটা চলতেছে না, মানে এত কেন যে খারাপ লাগতেছে আমি নিজেও জানি না। দুইটা দিন তো উপাস টুপাস পূজা ভালোই গেল, মানে আজকে শরীরটা বহুত দুর্বল লাগতেছে, কাম হাতেই উঠতেছে না, কি করুম, ভালো লাগতেছে না, শরীরটা একেবারে দুর্বল। তো সকালে দেখলাই চাটা খাওয়াইলাম, ওইদিকে সমস্ত কাজটা সারলাম, সাইরা মানে স্নান টান কইরা আইলাম। শরীরটা যে বহুত মানে খারাপ লাগতেছে, কইতে পারতেছি না। আজকে অনেক দেরি হয়ে গেছে গো। ভাবলাম যে স্কুল গেলাম না, শরীরটা ভালো, যে তাড়াতাড়ি কাম টাম কইরা একটু শুয়ে থাকুম, এটা আর হয় না। বাড়িতে থাকলে হেই ঘুরা মুইরা এত দেরি হয়ে যায় কাম করতে করতে। এই যে মাত্র আইলাম স্নান কইরা, এখন এই যে ঠাকুর পূজা দিমু, দুপুরে রান্দা বাড়া, এই করতে করতে এই যে দিনটা যায়গা, কেমনে যে যায় মানে কইতেই পারি না। এত শরীরটা খারাপ লাগতেছে, কি কমু আর কওয়ার মতন নাই। তো আবার তোমার লগে পরে দেখা করতেছি, ঠাকুর পূজা দিতে যাই, পরে আবার তোমার লগে দেখা হইতেছে। দেখো পূজা দেওয়া হয়ে গেল, এই দেখো পূজা টুজা দিলাম। আর এদিকে আমি পূজা দিতেছি, আর মাইয়া একলা একলা নিজে স্নান করে আইছে। স্নান করে আয়া দেখবা কি সাজছে, এই দেখো নিজে নিজে দেখো কত বড় করে কাজলের ফুটা দিছে, দেখতে পারছো? দেখো একলা একলা কি করে দেখো। কইলাম যে আমি স্নান করাই দিব, পূজাটা দিয়া লই না, সহ্য নাই, নিজে নিজে একলা একলা স্নান করে আইলো, দেখো কত বড় ফুটা লাগাইছে। তাও তোমার লগে পরে দেখা হইতেছে। বন্ধুরা, তো দেখো রান্দা বান্দা শেষ করলাম। আর দেখো আজকে রাঁধছি কি, পুরো ভিডিওটা করতে পারিনি, বললাম না শরীরটা এত খারাপ। এই দেখো লাউ দিয়ে ডালের বড়া করে তরকারি বানাইলাম, আর এদিকে ভাত বানাইলাম, আর বেগুন ভাজা করলাম, আর এখানে কিছু একটা ভাত আছে। তো এতটুকুই করলাম, বেশি খাওয়া দাওয়া শেষ কইরা আইলাম, মেয়েও খাইলো, আমিও খাইলাম। আর কি রানলাম শর্টকাটে, শরীরটা তো একদম ভালো না, কি ঘুমার লেগে বেশি কিছু রান্ধি নেই। তখন যাই ওর একটু ঘুম পাড়াই,
আমার কাছে মোবাইল আছে।
ওর একটু ঘুম পাড়াই, আবার তোমাগুলোকে পরে দেখা হইতেছে সবাই রে। তো দেখো সন্ধ্যার সময় উঠে একবার চাটা খাইয়া মেয়েরে নিয়ে একটু পড়তে বললাম, আর আগে তোমাগুলো কথা হয়নি। দেখো মেয়ে পড়তে বললো, দেখতে পাচ্ছ? এই দেখো পড়তেছে।
তো তোমরা চা খাওয়া হয়ে গেল তুমগো? তো আমার চাটা খাওয়া শেষ, এখন মেয়ে পড়তেছে, ওর অল্প পড়াই, আবার তোমার লগে পরে দেখা হইতেছে। মেয়ে ঘুমায় গেল, ঘুমায় গেল, ঘুম পড়ার থেকে উঠেই আমার কইতেছে আমার ঘুম পাইছে, যেহেতু আজকে সারাটা দিন ঘুমায় নাই, তাই আমি চলো খাওয়াই দিই। তো খাওয়াই টাওয়াই দেখো মেয়েরে ঘুম পাতায় দিলাম, এখন যাই আমি খাবো। আর হলো ভিডিওটা বেশি বড় করলাম না, পরে আর কি ভিডিও করবো, একবারে করে দিতেছি। তো শুভরাত্রি সবাইরে। আর যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক একটা কমেন্ট করবে, শেয়ার করতে ভুললো না কেউই। আর ভালো লাগলে সাবস্ক্রাইব করবে, ফেসবুক থেকে দেখলে ফলো করবে। তো আজকের জন্য এখানেই রাখছি। শুভরাত্রি সবাইকে, রাত্রটা সবারই ভালো ভালো যাক। আবার তোমাদের লগে কালকে সকালে দেখা হইতেছে।